একটা লাভ ডিজাইন বক্স খাট পাচ্ছে, এখানে আকাশমণি কাঠের একটা ওয়ারড্রোব পাচ্ছেন, তিন চাল ড্রেসিং টেবিল, ডাবল পার্টের ওয়াল ক্যাবিনেট, একটা পাঁচ সিটের টু টু ওয়ান এর সোফা সেট পাচ্ছেন, সাথে ম্যাট্রেস থাকবে, বিছানার চাদর থাকবে, বালিশ থাকবে, সম্পূর্ণ ফ্রি, সাথে ডাইনিং টেবিল অথেন্টিক দেশি আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের হবে।
তো তিরিশ বছরের গুনে না খাওয়ার গ্যারান্টি থাকবে প্যাকেজে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাইয়া?
আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিব, লিখিত বিশ বছরের গুনে না খাওয়ার গ্যারান্টিও দিব।
তা ভাই অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
অগ্রিম মাত্র পাঁচশো টাকা আপনার বুকিং করবে ভাই। আকাশমণি কাঠ মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স। যে র অবস্থা দেখছেন, এটা বার্নিশ করার পরে এরকম হয়েছে, একদম বার্নিশ কমপ্লিট করে দিব পঁচিশ হাজার টাকা, বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে।
র অবস্থা ভাই রং মানিশ করে দিবেন তো আপনারা? সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিয়ে রাখবো মাত্র সাত হাজার টাকা। তবে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট ছাড়ছি। ছয় ফিট বা সাত ফিট কিং সাইজ, এগুলা কিন্তু আপনার মাত্র তেরো হাজার টাকা।
কিং সাইজের
আচ্ছা, শিল করে খাট র অবস্থা ফালায় রাখছি ভাই। এটা রাজকীয়, এটা লেগ সাইডও কিন্তু সেম ডিজাইন কাজ করা থাকবে, মাত্র তেরো হাজার টাকা।
রাজুকে মডেলের খাট ভাইয়া। ভাই রে ভাই,
আকাশমণি কাঠ ফিনিশিংটা দেখেন ভাই, মানে দেশি আকাশমণি কাঠ যেটা বলে।
একদম new collection ভাই দেখেন।
দেখেন প্রত্যেকটা আইটেমে কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি।
তো খাসির কলিজা দেখতেছিলাম ভাই রে ভাই,
খাসির কলিজা মানে এটা সবচেয়ে বড় একটা খাট। বিজয় দিবস উপলক্ষে চার হাজার ডিসকাউন্ট ছাড়ছে বিগ সাইজের প্রোডাক্টে, ফাইভ স্টার খাট।
চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই রে ভাই।
কালার দেখেন, কাঠ দেখেন, আপনার এখানে থিকনেসটা দেখেন এবং ফাইবার গুলাও দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আগে সেল করতাম পনেরো, এখন আমরা এটা দুই হাজার ডিসকাউন্টে মাত্র বিক্রি করবো তেরো হাজার টাকায়, বারো হাজার টাকায় আকাশমণি কাঠ ভাই।
এটা কত? আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে কিন্তু বেডরুম সেট আছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, আপনার যেটা মন চায় আপনি কিন্তু ওটাই কিনতে পারবেন। খাট আছে, ওয়ার্ডরোব আছে, আলমারি আছে, ডাইনিং টেবিল এদিকে আছে, হিউজ পরিমাণ কিন্তু সোফা সেটের কালেকশন। আপনি যেটা পছন্দ করবেন ভাইদের কাছ থেকে ওটাই কিন্তু কিনতে পারবেন। এখানে আবার সাজিয়ে রাখছে বেডরুম সেট।
এই দুইটা লাইট জ্বালা দিও।
এখানে সার্বিক সহায়তা করবে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ ভালো রাখছে।
অনেকদিন পরে আপনাদের শোরুমে আসলেন, নতুন নতুন বলে কালেকশন আনছেন সব।
জি ভাইজান, আমাদের এখানে সকল কিছু আপনার নতুন কালেকশন।
সামনে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে বলে সব new collection.
জি একদম new collection. তো এআই
ভাই প্রথমে প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেক সিটি গেটে আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন ভাই, বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
বুড়িগঙ্গা ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি ভাইজান,
ভাই আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
আমাদের এখানে একটা বিজয় দিবস উপলক্ষে, মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু আমরা এখানে একটা বেডরুম সেট প্যাকেজ এখানে সাজাইছি। তো এই প্যাকেজটার সাথে আপনি পাচ্ছেন একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা গোল রাউন্ড ডাইনিং টেবিল, ডাব ডিজাইনের, এটা পুরোটাই সম্পূর্ণ প্যাকেজের সাথে ফ্রি দিচ্ছে।
ডাইনিং টেবিল,
এটা হচ্ছে ম্যাজিক পয়েন্ট, এবং খাটের সাথে বিছানা, ম্যাট্রেস, বালিশ, চাদর একদম ফ্রি।
এই
এই প্যাকেজটা
তার মানে মহান বিজয় দিবস উপলক্ষে এগুলো সব ফ্রি দিয়ে দিচ্ছেন।
একদম মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি, ডেলিভারি তো ফ্রি, সাথে হচ্ছে যে আপনার এই ডাইনিং table, dining table সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস, বিছানা, চাদর ফ্রি।
ছয় চেয়ারের dining table,
তো এই বালিশ টালিশ, ম্যাট্রেস, বিছানা, চাদর একদমই ফ্রি থাকতেছে, সাথে ডাইনিং টেবিল। তো এই প্যাকেজে কি কি পাচ্ছেন? একটা ডাইনিং টেবিল পাচ্ছেন ছয় চেয়ারের, পুরাটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, একটা পাঁচ সিটের টু টু ওয়ান এর সোফা সেট পাচ্ছেন হাতের সুট ডিজাইনের মধ্যে।
জি একটা ডাইনিং টেবিল আকাশমণি কাঠের হবে, ফাইভ সিটের।
এটা হচ্ছে যে আপনার তিনটা টি টেবিল ফ্রি থাকতেছে, এবং এই সোফা সেটটা হচ্ছে যে বক্স সোফা সেট, পাঁচ সিটের, পুরো আপনার অথেন্টিক দেশি আকাশমণি কাঠের। তো তিরিশ বছরের ঘুরে না খাওয়ার গ্যারান্টি থাকবে প্যাকেজে, মেমোতে একদম লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাইয়া মেমোতে?
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার বাবুই পাখির বাসা বা তিন চাল ড্রেসিং টেবিল, এটা সব জি অনেকে অনেক নামে বলে।
যে অনেকে অনেক নামে বলে,
তো এটা হচ্ছে যে আপনার পুরোটা কাঠ দিয়ে তৈরি করা, কোনো কাঠের এটা কোনো ধরনের বোর্ড নাই।
ডাইরেক্ট কিন্তু কাট করে বোর্ড ইউজ করে না কিন্তু ভাইরা
ড্রেসিং টেবিলটা এটার সাথে আছে। তো এখানে আপনার আপনার এখানে পাচ্ছেন একটা আপনার ওয়াল ক্যাবিনেট, এটা ডাবল পার্টের ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু কেয়ারিং এর সুবিধা পাচ্ছেন, আলাদা কেয়ারিং এর সুবিধা আছে, উপরে তুলতে বা নামাতে সুবিধা হবে।
ওয়াল কেটে, তার মানে এটা কেরিং করা লাগে আলাদা আলাদা করতে পারবে।
চারটা হচ্ছে যে গ্লাসের পাল্লা পাচ্ছে, দুইটা ড্রয়ার পাচ্ছে।
পাল্লা
দেখেন সম্পূর্ণ কাঠের, কোনো ধরনের ভোট নাই, একদম হিউজ স্পেস আছে, দুই সাইডে দুইটা আপনার পাল্লাও আছে।
হিউজ পরিমাণে স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিতরে, পাল্লাও দিয়ে দিচ্ছেন
তো এটা কিন্তু পাশে ছয় ফিট লম্বা, সাত ফিটের কাছাকাছি।
একদম কিং সাইজের।
তো এটা কিং সাইজের এই ওয়াল ক্যাবিনেটটা কিন্তু আমরা এটার সাথে দিচ্ছি। একটা লাভ ডিজাইনের ফুল বক্স খাট পাচ্ছে। তো এটা এটা ভালোবাসার লাভ খাট, এটা হচ্ছে ডাবল আপনার আপনার বক্স খাট, এটা হচ্ছে যে দুই পাশে কিন্তু ডিজাইন কাজ করা একই।
ভালোবাসা লাভ কাট ভাই রে ভাই,
তো leg side head side same to same.
leg side head side same to same design,
এটা আপনার সাথে ম্যাট্রেস থাকবে, বিছানার চাদর থাকবে, বালিশ থাকবে, সম্পূর্ণ ফ্রি। একটা সোফা, একটা ইয়া পাচ্ছেন এটার সাথে ওয়ারড্রোব।
এগুলো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই ওয়ারড্রোবটা সম্পূর্ণ কাঠের ভাই, কোনো ধরনের বোর্ড নাই, সম্পূর্ণ কাঠের।
দেখেন ভেতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ ইউজ করছে ভাইরা।
এটা বাইরেও কিন্তু আপনার যেটা ফ্লাই ইউজ করা থাকে, এটা পিছনেও কিন্তু কাঠ, পিছনেও কাঠ, কোনো ধরনের ইঁদুর টিঁদুর কেটে শেষ করতে পারবে না।
জি জি, পিছনে কাঠ দিয়ে দিচ্ছেন। জি জি জি, মজবুত হয়েছে যাতে বেশি দিন টেকসই করে।
আরেকটা পাচ্ছেন একটা ডাইনিং টেবিল। তো এটা হচ্ছে ছয় পিসের, জি এটা হলো ছয় পিসের একটা প্যাকেজ, একটা ডাইনিং টেবিল, একটা ওয়ারড্রোব, একটা খাট, একটা হচ্ছে যে আপনার সোফা সেট, একটা ড্রেসিং টেবিল, আর একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
একটা আছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, sofa set, wall cabinet.
তো এটা আমাদের আগে সেলিং প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা।
জি জি,
তো এই আপনার আমাদের বিজয় দিবস উপলক্ষে কোনো ধরনের আপনার কাস্টমারকে বাড়তি আলোচনা করতে হবে না, আমরা এই প্যাকেজটা একদমই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। এক লক্ষ ষাট হাজার টাকার প্রোডাক্ট মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। আরেকটা দুর্দান্ত প্যাকেজ আছে ভাই,
মজাই মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন রাজকীয় মডেলের বেডরুম সেট কিনলেই।
ডিসকাউন্ট। এই যে সে আরেকটা আপনার প্যাকেজ, এটাতে একটা ড্রেসিং টেবিল, একটা আপনার বিশাল আপনার মিরর দেওয়া একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন একদম সেম।
এটা হলো আরেকটা বেডরুম প্যাকেজ। ভাই রে ভাই, একদম new collection কিন্তু, আপডেট কালেকশন।
আরেকটা হচ্ছে যে আপনার ডাইনিং ডাইনিং টেবিল পাচ্ছেন ছয় চেয়ারের ডাবল আপনার লাভ ডিজাইন কাজ করা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
তো এখানে পাঁচ চেয়ারের একটা সোফা সেট পাচ্ছেন আপনার বুইতা নিম কাঠের, এখানে আকাশমণি কাঠের একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, এখানে আপনার একটা ফুল বক্স খাট পাচ্ছেন।
আর একটা থাকবে সোফা সেট,
এই ফুল বক্স খাটটা হচ্ছে যে বুইতা নিম কাঠের। তো এখানে আরেকটা পাচ্ছেন হচ্ছে চার পার্টের একটা চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, ডাবল পার্টের, ক্যারিং এর সুবিধা আছে, দুইটা আপনার ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা, একটা ড্রেসিং টেবিল, আরেকটা হচ্ছে যে আমাদের ডাইনিং টেবিল।
ওয়াল ক্যাবিনেট, যেন দশ বিশ টাকা ইজিলি ভাবে তুলে তুলতে পারে।
তো জি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো এই প্যাকেজটা কিন্তু আগে সেল করতাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এখন আমাদের বুড়িগঙ্গার ইতিহাসে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিব, লিখিত বিশ বছরের ঘুরে না খাওয়ার গ্যারান্টিও দিব ইনশাল্লাহ।
জি জি, দেখেন মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই রাজকীয় মডেলের বেডরুম সেট কিনলেই
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি এই প্যাকেজটা। হ্যাঁ, তো
এক লক্ষ দশ হাজার। ভাই অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
অগ্রিম মাত্র পাঁচশো টাকা আপনার বুকিং করবে ভাই, পাঁচশো টাকা আপনার বুকিং করবে, বাগবাগি এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিবে আমার বাসায় মাল পাওয়ার পরে।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
তো এই পাশে যে আপনার ডাইনিং টেবিল যেটা দেখতেছিলেন, ওই যে প্যাকেজে দিচ্ছি সিঙ্গেল সিঙ্গেল আইটেম এগুলো।
এটা কি সিঙ্গেল সিঙ্গেল আইটেম নাকি ভাই? দেখেন
তো এই যে ডাইনিং টেবিল যেটা দেখতেছেন এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে কাজ করা, এটা আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল, খুবই খিলি জয়েন্ট কিন্তু এগুলো খিলি জয়েন্ট।
অসাধারণ ডিজাইন করা কিন্তু, খিলি জয়েন দিয়ে দিচ্ছেন, যেন
এই আইটেম গুলো সেল করতেছি মাত্র পঁচিশ হাজার টাকা প্রোডাক্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট মাত্র বাইশ হাজার টাকা। ওয়ার্ডরোব গুলো দেখতেছেন সম্পূর্ণ আকাশমণি কাঠের, এবং আপনার ড্রয়ারেও কিন্তু আপনার সম্পূর্ণ কাঠ ইউজ করা।
চারটা ডয়ার হবে। দেখেন ভেতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে।
জি ভাই, এই যে এই যে র অবস্থা দেখছেন, এটা বানিশ করার পরে এরকম হয়েছে, একদম বানিশ কমপ্লিট করে দিব।
র অবস্থা ভাই রং মানিশ করে দিবেন তো আপনারা।
তো এই আইটেম গুলো কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি, মাত্র বিশ হাজার টাকা করে দিয়ে দিব।
মাত্র বিশ হাজার টাকা
আর এই যে আপনার সেগুন কাঠের আপনার রেকার পলিশ করা আপনার যে ওয়ার্ডরোব গুলো দেখতেছেন, হ্যাঁ এটা চিটাগাং এর সেগুন কাঠ, আপনার মিস্ত্রি গ্যারান্টি ভাই।
সেগুন কাঠের। ভাই রে ভাই,
মিস্ত্রি চেক করার পর যদি কয় যে এটা চিটাগাং এর সেগুন না, আমি ভাই এক লক্ষ টাকা জরিমানা দিব।
মিস্ত্রি এনে কাছে কাছে করে কিনতে পারবে।
এখানে রেকার, জি, এখানে রেকার পলিশ করা, গোল্ডেনের কাজ করা আছে, বিটে কিন্তু সুন্দর রাউন্ড ডিজাইনের আপনার ফুল কাট করা, পায়ে তো বাই নকশা আছে।
এক লক্ষ টাকা পুরস্কার করবেন। জি জি, পায়েতেও কিন্তু ভরপুর নকশা করা আছে, পুরো বডিতে কিন্তু ভরপুর নকশা আছে।
সেগুনের ওয়ার্ডরোব গুলো এগুলো আগে সেল করতাম আঠাশ হাজার টাকা, তবে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট ছাড়ছি।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ, এখন এটা আমরা সেল করতেছি মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা।
মাত্র বলি হাজার। সেগুন কাঠের অর্ডার, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
জি, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে। বিশ বছরে ভাই সেগুন কাঠ তো কখনো গুণে খায় না, তারপর আমরা বিশ বছরের মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিশ বছর গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে। জি জি,
এই যে আলনা পাচ্ছেন, এটা হচ্ছে বক্স আলনা।
পাশাপাশি একটা আল্লাহ বেলা সুবল দেখতে পাচ্ছিলাম ভাই।
এখানে নিচে আপনার যে জুতা টোতা আপনার শু টু রাখলেও আপনি এটা ঢেকে রাখতে পারবে।
জি,
তো এই আলনাটা আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের, সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিয়ে রাখবো মাত্র সাত হাজার টাকা।
এদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে আপনি একটা খাট পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এগুলা কিন্তু আপনার মাত্র তেরো হাজার টাকা।
কিং সাইজের
এই পাশে আরেকটা পাচ্ছেন আপনার হাফ বক্স খাট, পাক্কা দুই ইঞ্চি আকাশমণি কাঠের,
হাফ বক্সের হবে, চাইলে তো আপনি ফুল বক্সে নিতে পারবে।
এটা ফুল বক্সও নিতে পারো, সমস্যা নেই। এগুলা হচ্ছে আঠারো হাজার টাকা,
দেন স্ক্রিনে নাম্বার থাকবে, আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি যেটা চয়েস ওটা কিন্তু কিনতে পারবেন।
আঠারো হাজার টাকা। এই যে এই পাশের আপনার ফুল বক্স খাট পাচ্ছেন পাক্কা আড়াই ইঞ্চি, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের খাট, মাত্র সেল করতেছি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা, পঁচিশ টাকা, তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা, এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
এই পাশে আরেকটা পাচ্ছেন শিলকরের খাট, র অবস্থা ফালায় রাখছি ভাই, দারুণ একটা জিনিসটা, এটা র অবস্থায় আছে।
একটা দারুণ একটা কালেকশন ভাই।
এখন আপনি এটা বানিশ টানিশ কমপ্লিট করে আমরা এটা আগে সেল করতাম পঁচিশের টার্গেট ছিল, তো এখন আমরা এই আমাদের মহান বিজয় দিবস উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, একদম তেইশ হাজার টাকায়।
দেখেন বিজয় দিবস উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে বুড়িগঙ্গা ফার্নিচার।
এটা হচ্ছে যে আপনার অথেন্টিক আমাদের দেশি, আমাদের শিলকরই ভাই, এটা শিলকরইয়ের খাট। আর এই যেটা হচ্ছে যে এটা হচ্ছে যে রেন্ডি করই, এটা হলো শিলকরই, এটা হলো রেন্ডি করে।
রেন্ডি করবে, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই।
জি, আর এই রেন্ডি করে খাটটা পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
ওই যে আপনার আকাশমণি কাঠের ফুল বক্স, এগুলো ছয় ফিট বাই সাত ফিট মাত্র তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও তেরো হাজার টাকা পড়বে এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
এই যে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা আলমারি ভাই, দেখেন ভাই বিশাল তিন পাটের আলমারি আটত্রিশ হাজার টাকার, এটা আমাদের তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
তিন পাল্লার হবে। দেখেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস দিয়ে করে দিচ্ছে।
হিউজ মানে সম্পূর্ণ আকাশমণি কাঠের এক ইঞ্চি থিকনেসের ভাই, তো ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
তিন পাটার আলমারি তিন হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন
এই যে এখানে দেখতেছেন দুই পাটের আলমারি, এটা হলো টু পার্টের, এটাও সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিতেছি একদম হোম ডেলিভারি ফ্রিতে।
টু পার্টের হবে এটা,
তো বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে এটা আগে সেল করতাম আঠাশ হাজার টাকা, এখন আমাদের তিন হাজার টাকা ডিসকাউন্টে এটাও পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা একদম বাসা পর্যন্ত পৌঁছে দেবো, বার্নিশ টার্নিশ কমপ্লিট করে ইনশাল্লাহ।
মাত্র পঁচিশ হাজার টাকা। আলমিরা
এই পাশে আরেকটা পাচ্ছেন আপনার ফুল বক্স খাট, যে এটা ছয় ফিট বা সাত ফিট, এটা কিং সাইজ, এটা লেগ সাইডও কিন্তু সেম ডিজাইনের কাজ করা থাকবে, এবং এটা শুধুমাত্র মাচা ইউজ করা থাকবে মেহগনি কাঠের, এক ইঞ্চি থিকনেসের মেহগনি কাঠের মাচা ইউজ করবো।
ফুল বক্সের হবে এটা, কিং সাইজের, সেম ডিজাইন থাকবে।
এই খাটটাকে সেল করতাম পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট মাত্র দিয়ে দিচ্ছি বাইশ হাজার টাকায়।
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলতেছে বুড়িগঙ্গা ফার্নিচারে।
এই যে আরেকটা দেখেন ভাই, এই যে আপনারা ওয়াল ক্যাবিনেট দেখতেছেন ডাবল পার্টের, চারটা আপনার পাল্লা আছে, নিচে দুই সাইডে দুইটা আপনার আপনার ডিজাইন পাল্লা এবং দুইটা ড্রয়ার পাচ্ছেন।
ওয়াল ক্যাবিনেট চার পাল্লা
তো এই আইটেম গুলো আগে সেল করতাম আঠাশ হাজার টাকা, তবে বিজয় দিবস উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। ওয়াল ক্যাবিনেট এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের চাল মডেলের ডাবল চাল ডিজাইন, এটাও চারটা পাল্লা, দুই সাইডে দুইটা পাল্লা আছে আর মাঝখানে আপনার দুইটা ড্রয়ার আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, কেয়ারিং এ আলাদা যে আপনার ডাবল পার্ট।
চাল মডেলের, এবং কেয়ারিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে, যেন দশ বিশ তলা ইজিলি তুলতে পারেন।
জি, এই আইটেমটা এটা হচ্ছে যে আপনার সেলিং প্রাইসটা আগে সেল করতাম হচ্ছে আঠাশ হাজার টাকা, এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, এই পাশে আরেকটা ফুল বক্স খাট দেখতে পাচ্ছেন, এটা রাজকীয়, এটা লেগ সাইডও কিন্তু সেম ডিজাইন কাজ করা থাকবে, অথেন্টিক আকাশমণি খাট, এটা মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, পঁচিশ হাজার টাকার খাট মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় ভাই রাজকীয় মডেলের।
রাজুকে মডেলের খাট ভাই রে ভাই, এই খাট ঘরে গেলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হবে। হয়ে যাবে মাত্র বাইশ হাজার টাকা। রাজকীয় মডেলের খাট, এই দেখেন একদম new collection,
এই পাশে আরেকটা দেখতেছেন ফুল বক্স খাট, এটাও কিন্তু লেগ সাইডে সেম ডিজাইনে কাজ করা থাকবে, সেম ডিজাইনে কাজ করা থাকবে।
সেম ডিজাইন থাকবে
এটা অথেন্টিক আকাশমণি কাঠের, এটা সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিতাম পঁচিশ হাজার টাকা, এখন আমরা সেল করতেছি মাত্র বাইশ হাজার। এই যে পিছনে যেটা দেখতেছি এটা সূর্যমুখী ডিজাইন মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বাইশ হাজার টাকা। এই যেটা সূর্যমুখী মডেল, এটাও বাইশ হাজার।
জি আকাশমণি কাঠের ভাই, ওয়াল ক্যাবিনেট ভাই, ফিনিশিংটা দেখেন ভাই, মানে দেশি আকাশমণি কাঠ যেটা বলে।
একদম new collection ভাই, দেখেন
এই আইটেমটা কিন্তু সেল করতেছে মাত্র আঠাশের প্রোডাক্ট ছাব্বিশ হাজার টাকায়।
এটার প্রাইস কত?
কিং সাইজের আপনার তিরিশ হাজার টাকার ওয়াল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার টাকা দিচ্ছি আকাশমণি কাঠ।
এটাতেও দুই হাজার ডিসকাউন্ট।
এটাও কিন্তু আকাশমণি কাঠের। এটার বিশেষত্ব হচ্ছে নিচে চারটা গ্লাস পাল্লা, উপরে চারটা গ্লাস পাল্লা, এবং কেয়ারিং সুবিধার জন্য কিন্তু ডাবল পার্ট করা আছে।
জি টু পার্টে কিন্তু ভাগ করে ইজিলি ভাবে তুলতে পারবেন।
অথেন্টিক আকাশমণি কাঠের সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিব মাত্র আঠাশ হাজার টাকায়, দুই হাজার ডিসকাউন্ট আছে।
আড়াই হাজার টাকা এবং
এই যে আপনার ফুল বক্স খাট দেখতে পাচ্ছেন, ফুল বক্স খাটটা কিন্তু আপনার সারা বাংলাদেশে আমরা লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন কাজ করা হবে।
সেম ডিজাইন।
সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিয়ে আগে সেল করতাম হচ্ছে যে পঁচিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে। আমরা আপনার এটা সেল করতেছি মাত্র বাইশ হাজার টাকায়। দেখেন প্রত্যেকটা আইটেমে কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি।
বিজয় মাস উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি, নাম মাত্র শুধুমাত্র পাঁচশো টাকা বুকিং করলেই বাসা পর্যন্ত আমরা মাল সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি।
এবং
এই যে লাভ ডিজাইনের খাট দেখতেছেন, এটা হচ্ছে যে স্লাইস গ্লাস হবে, একটা সিক্রেট ড্রয়ার হবে, লেফট সাইডে সেম ডিজাইন কাজ করা থাকবে, দুই ইঞ্চি থিকনেস আর অথেন্টিক আকাশমণি খাট।
একটা লাভ মডেল কাঠ দেখতে পাচ্ছিলাম, গোপন ডয়ারে দিয়ে দিচ্ছে।
তো এগুলা সেল করতাম পঁচিশ, এটা তো দুই হাজার ডিসকাউন্ট, আপনি তেইশ হাজার টাকা বিক্রি করবো, তেইশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা? মাত্র তেইশ হাজার টাকা লাভ মডেলের খাট,
এই যে পাশে আরেকটা দেখতেছেন লাভ ডিজাইনের খাট, এটাতে আপনার যারা ওই যে আপনার স্লাইস গ্লাস পছন্দ করেন না, ড্রয়ার পছন্দ করেন না, তাদের জন্য এটা প্রাইস আগে পঁচিশে ছিল, এটাতে আমরা তিন হাজার ডিসকাউন্ট রাখছি।
অস্থির একটা ডিজাইন ভাইয়া।
তো এটাতে আপনার তিন হাজার ডিসকাউন্টে মাত্র বিক্রি করতেছে বাইশ হাজার টাকায়, তিন হাজার।
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। লাভ মডেলের খাট কিনলে কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে আপনার একটা তিন ইঞ্চি থিকনেসের খাসির কলিজা, মানে এটা সবচেয়ে বড় একটা খাট, এটা কিং সাইজ, তিন ইঞ্চি থিকনেস পাক্কা, হাতে পাড়া দিয়ে কাজ করা ভাই, দুই ইঞ্চি দাবানো কাজ করা দেখেন না, জি ডিপ করে খোদাই করা কাজ, হাতের হাতের কাজ করা, কোনো ধরনের আপনি মেশিনে ছোঁয়া নাই।
ভাই রে ভাই, এটা তো খাসির কলিজা দেখতেছিলাম ভাই রে ভাই, সবচেয়ে বড়। চাইলে দেখেন ডিপ করে কিন্তু খুদাই করে নকশা করছে ভাইরা, এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
এই পাশে আরেকটা পাচ্ছেন ভাই, এটাও লাভ ডিজাইনের কাজ করা, জি এগুলো লেগ সাইডে সেম ডিজাইনের কাজ করা, এগুলোও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
দেখেন ভালোবাসার সরাসরি রে ভাই, কিং সাইজ
এগুলো আগে সেল করতাম ভাই একচল্লিশ হাজার, বিজয় দিবস উপলক্ষে চার হাজার ডিসকাউন্ট আছে বিগ সাইজের প্রোডাক্টে, সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, সাঁইত্রিশ হাজার টাকা কিং সাইজের লাভ মডেলের খাট ভাই।
চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা কিন্তু লাভ মডেলের কাঠ পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই ডিজাইন দেখেন, এই unique collection, leg side front side সবকিছু same design, এবং এগুলা দেখেন অথেন্টিক দেশি আকাশমণি, কোন ধরনের সলিড বোর্ড নাই।
একদম ইউনিক কালেকশন ভাই, same to same design থাকতেছে। দেখেন পিছনে কিন্তু বাইরে কাঠ দিয়ে থাকে।
বিশ হাজার টাকা সেল করতাম, এখন আমরা তিন হাজার ডিসকাউন্ট মাত্র দিতেছি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা সূর্যমুখী মডেল কিং সাইজ
আর এই যে পাশে সূর্যমুখী ডিজাইনের ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটাও আকাশমণি কাঠ, এটা আমরা সেল করতেছি মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার টাকা,
এই যে ভাই ফাইভ স্টার খাট, কালার দেখেন, কাঠ দেখেন, আপনার এখানে থিকনেসটা দেখেন এবং ফাইবার গুলাও দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
ফাইভ স্টার। ভাই রে ভাই, হাতে ডিজাইন দেখলি তো মাথা নষ্ট রে ভাই।
তো এটাও ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, এটা কি মানে লেগ সাইডও সেম ডিজাইন কাজ করা, এটাও আমরা সেল করতেছি আপনার সারা বাংলাদেশে সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
সূর্যমুখী মডেল
অথেন্টিক আকাশমণি কাঠ, সূর্যমুখী ডিজাইনের, লেগ সাইডও সেম ডিজাইন কাজ করা থাকবে। সারা বাংলাদেশে পৌঁছায় দিয়ে আমরা সেল করবো মাত্র বাইশ হাজার, পঁচিশের প্রোডাক্ট বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
এই যে এটাও বাইশ হাজার টাকা ভাই, এটাও বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
পাইকারি নিয়ে কিন্তু খুচরো বিক্রি করতে পারবেন। এটা ভাই ফুটবল মডেল,
এই যে আরেকটা দেখেন, এটাও বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। এগুলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ। এই জোড়া আপনার আনারস ডিজাইন কাজ করা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এগুলো আমরা সেল করতেছি আপনার তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকায়। সারা বাংলাদেশে পৌঁছায় দিব, বিশ বছরে ঘুরে না খাওয়ার গ্যারান্টি থাকবে মেমোতে ভাই।
মাত্র বাইশ হাজার টাকা। মেমোতে লিখিত।
বিশ হাজার টাকা ফুল বক্স খাট, অথেন্টিক দেশি শাড়ি আকাশমণি ভাই।
কি বলেন, ফুল বক্সের কাঠ বিশ হাজার টাকা, ধামাকা ডিসকাউন্ট কিন্তু।
পিছনে দেখেন, সারা মানুষ তো দেখেন, এই যে দেখেন সার যে দেখা যায় কত সুন্দর শাড়ি কাঠটা দেখা যাচ্ছে।
দেখেন শাড়ি বলে কিন্তু এরকম ছাড় দেখা যায়, এছাড়া সম্ভব না।
তো এই যে এরকম শাড়ি থাকবে, তো এটা মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি। আপনার ষোলো হাজার টাকা হাফ বক্স খাট দিয়ে দিচ্ছি, ষোলো হাজার টাকা ভাই।
পিছনের টাকা হাফ বক্স কাঠ ষোলো হাজার টাকা।
এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে। এই যে আপনার সূর্যমুখী ডিজাইনের খাট দেখেন, সূর্যমুখী ডিজাইনের এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটা আমরা বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে রাখবো মাত্র বাইশ হাজার টাকায়।
এটা আরেকটা ভাই সূর্যমুখী মডেল হবে এটা।
এই যে আরেকটা দেখেন, ভালোবাসা ভুইতা নিম কাঠের ভাই, দেখেন পিছনে দেখেন কাঠটা দেখেন ভাই, শাড়ি কাঠ, ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, পনেরো হাজার।
এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম বা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। অস্থির কিন্তু, একদম শাড়ি কাঠ বলে কিন্তু সবাই। কি বলেন, এত সুন্দর কাঠ পনেরো হাজার টাকা।
এই যে ষোলো হাজার টাকা আপনার সেমি বক্স কাঠ আকাশমণি কাঠে দেখেন, লাইফ গ্যারান্টি ভাই, এগুলো লাইফ টাইম ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
আকাশমণি কাঠ পেয়ে গেছেন।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দিব।
পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম বা
এই যে আপনার এটা হচ্ছে যে আপনার অথেন্টিক আকাশমণি কাঠের সেমি বক্স খাট, ঠিক আছে। এগুলা হচ্ছে পায়া ডিজাইনের সেমি বক্স খাট, আগে সেল করতাম পনেরো, এখন আমরা এটা দুই হাজার ডিসকাউন্টে মাত্র বিক্রি করবো তেরো হাজার টাকায়। মাত্র তেরো হাজার টাকায় আপনার সেমি বক্স খাট।
মাত্র তেরো হাজার টাকা। দেখেন
ফ্লোরে যারা ঘুমান তাদের জন্য কম প্রাইজের রেঞ্জের সবচেয়ে কম প্রাইজে যে এটা দেখাই আঠারো হাজার আট হাজার টাকা দিয়ে দিচ্ছি।
কি এটা দাদা, কি বলেন, আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
চার কি ভাই, চার ফিট বাই সাত ফিট, একজনে সুন্দর ঘুমাতে পারবে ভাই।
ব্যাচেলার কাঠ
যারা ব্যাচেলাররা কষ্ট করতেছে ফ্লোরে, তাদের কম প্রাইস রেঞ্জের মধ্যে এই খাটগুলো আট হাজার টাকায় হাফ বক্স খাট দিয়ে দিব, বাসা পর্যন্ত পৌঁছে দিব, দুই ইঞ্চি থিকনেস ভাই, একদমই ফ্রি ভাই।
মাত্র আট হাজার টাকা, এটাতেও গাড়ি ভাড়া ফ্রি। দেখ
এই যে আপনার পঁচিশ হাজার টাকা খাট মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। এই যে সেই যশোরের আপনার আপনার করই কাঠের আপনার ভাইরাল খাটগুলা, এগুলা এগুলা কিন্তু বক্সের এই যে থিকনেসটা দেখেন ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি, আর এটা কিন্তু দুইয়ের পাটা দিয়ে কাজ করা, দেড়ের উপরে আছে মালটা থিকনেস।
একটা একদম ভাইরাল মডেল, ছয় ইঞ্চি ফিটনেস। জি জি,
তো এগুলা হচ্ছে পনেরো হাজার করে বিক্রি করতাম, আমাদের বিজয় দিবস উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ফুল বক্স।
মাত্র তেরো হাজার টাকা। দেখেন ধামাকা অফার চলছে কিন্তু, সোজা মডেল।
এই যে এই পাশে দেখেন বেলজিয়াম আকাশমণি কাঠ মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স। এই যে তেরো হাজার টাকা ফুল বক্স।
যারা স্যাম্পলের মধ্যে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে আপনার আমাদের যশোরের করই কাঠ মাত্র বারো হাজার টাকা ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি ভাই, বারো হাজার টাকায় আকাশমণি কাঠ ভাই, ছয় ফিট বাই সাত feet king size full box মাত্র বারো হাজার টাকা।
কি বলেন, মাত্র বারো হাজার টাকা। এটা কত? কত king সাইজের।
এই যে তেরো হাজার টাকা আপনার যশোরের করই কাঠ, এই যে সুন্দর যশোরের করই ভাই ফুল বক্স তেরো হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে পৌঁছে দিব একদম ভাই।
এই আরেকটা দেখতে পাচ্ছিলাম, দেখ ধামাকা ডিসকাউন্ট কিন্তু চলছে বুড়িগঙ্গা ফার্নিচারে। এটা কত ভাই? দেখেন এটাও কিন্তু তেরো হাজার, তাও আবার ফুল বক্সের কাঠ। আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই
এই যে দেখেন এটা হচ্ছে যে সেই পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর, মাত্র পনেরো হাজার টাকার খাট তেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা বিজয় মাস উপলক্ষে।
এই যে তেরো হাজার টাকা কিং সাইজ ফুল বক্স।
আপেল মডেলের কাঠ মাত্র তেরো হাজার টাকা।
এই পাশে আমাদের এক চাল ডিজাইনের আপনার হচ্ছে যে ড্রেসিং টেবিল, এটা অথেন্টিক আকাশমণি কাঠ, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা দিচ্ছি।
ড্রেসিং টেবিল আপুদের ক্লাস তেরো।
এই যে আরেকটা দেখতেছেন মাত্র তেরো হাজার টাকা আকাশমণি কাঠ, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই তেরো হাজার টাকা। দেখ
এই পাশে আপনার একটা ডাবল কলসের, যারা ওই যে আপনার বিগ সাইজের ডাবল কলস না নিতে পছন্দ করেন তারা দুই ইঞ্চি থিকনেসের এই ডাবল কলস খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
জি জি জি,
পেস্টিং মডেলের আপনার খাট দেখতেছেন পাক্কা তিন ইঞ্চি থিকনেসে, হ্যাঁ ভিতর আছে দুই, উপর আছে তিন ইঞ্চি।
পেস্টিং মডেল, অস্থির একটা ডিজাইন কিন্তু,
তো এই আইটেমটা কিন্তু সেল করতেছে ছয় ফিট বাই সাত ফিটের মাত্র তেইশ হাজার টাকায়। আরেকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল বেলকনি।
সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল ডিজাইন করে রাখছে
এই আইটেমটা কিন্তু সেল করতেছি মাত্র ষোলো হাজার টাকায়। ষোলো হাজার, এক হাজার ডিসকাউন্ট ভাই, পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র ষোলো হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল।
এই পাশে এই দেখেন ভাই একটা ধামাকা জিনিস দেখতে পাচ্ছেন।
ভাই রে ভাই দেখেন
এটা সুবিধা হচ্ছে যে ডয়ার গুলা দেখেন সম্পূর্ণটা কাঠের ভাই, অনেকে এভাবে দেখেন না।
কাটে ডাইরেক্ট কিন্তু কাট,
এই আইটেমটা কিন্তু সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিতেছি। আগে উনিশ হাজার টাকা বিক্রি করতাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট রাখছি, সতেরো হাজার টাকা দিয়ে দিতেছি।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার ডাবল ব্যালকনি
এই যে ভাই আঠাশের খাট পঁচিশে দিয়ে দিলাম, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠ ভাই। এই যে আপনার হাফ বক্স খাট পাঁচ ফিট বাই সাত ফিট, এগুলো আপনার মাত্র বিক্রি করতেছে ষোলো হাজার টাকা করে, ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা।
এই যে আপনি আঠাশ হাজার টাকা খাট পঁচিশ হাজার টাকা দিব, লেগ সাইড সেম হবে।
সোজা মডেল ভাই,
দেখেন পিছনে দেখেন, দেখতে পাচ্ছেন ডাইরেক্ট কাঠ, কোনো বোর্ড নাই ভাই।
এই দেন পিছনে কিন্তু ডাইরেক্ট কাট, আপনি যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনবেন।
মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স খাট দিয়ে দিচ্ছি, লাভের মধ্যে জালি কাটা ডিজাইন।
মাত্র বাইশ হাজার,
এই যে আরেকটার মধ্যে আছে যে ফুটবল ডিজাইনের খাট, যেটা রুইতনের ডিজাইনের কাজ করা, মাত্র পঁচিশ হাজার টাকা দিব।
লাভের ভিতরে জালি কাটা মাত্র বাইশ হাজার। এটা কত ভাই?
এটা লেগ সাইজ সেম হবে, আপনার ফুটবল কাজ করা, তিন চার মডেলের, এবং এটাকে আমরা বাবুই পাখির বাসা বলি।
জি
সতেরো প্রোডাক্ট এখন আমরা এটা ছাড়ছি মাত্র পনেরো হাজার টাকা। এই যে আপনার সতেরো প্রোডাক্ট দুই হাজার ডিসকাউন্টে পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
জি দেখেন মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু বড় সাইজের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
অথেন্টিক আকাশমণি কাঠে দেখেন, একের ভিতরে সব আলমারির মতো কাপড় রাখতে পারবেন, ঠিক আছে।
দেখেন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু, লং একটা মিরর থাকবে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এখানে ড্রয়ার আছে, ড্রয়ারও কিন্তু কাঠের, কোনো বোর্ড নাই। এ পাশে একটা আপনার পাল্লা পাচ্ছেন, এ পাশে বারান্দা পাচ্ছেন, সম্পূর্ণটা আকাশমণি কাঠের। আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে দিতেছি মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই পাশে দেখেন, এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসে দাবানো কাজ করা, ডাবল ক্রসে পেস্টিং মডেলের কাঠ, পাক্কা তিন ইঞ্চি থিকনেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
ডাবল কলস হবে এটা, তিন ইঞ্চি,
এই আইটেম গুলো আগে সেল করতাম হচ্ছে যে আপনার সারা বাংলাদেশে পৌঁছায় দিতাম একচল্লিশ হাজার, তবে এখন চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা ডিসকাউন্টে সাঁইত্রিশ হাজার টাকা করে দিচ্ছি।
সাঁইত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এই যে সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে ভাই, সারা বাংলাদেশে ভাই।
এটা পড়বে সাঁইত্রিশ হাজার। যার যেটা ভালো লাগে কিন্তু ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই পাশে এই যে আরেকটা দেখেন, এই যে সূর্যমুখী ডিজাইনের, এটাও কিন্তু পাক্কা তিন ইঞ্চি থিকনেস ভাই, পাক্কা তিন ইঞ্চি থিকনেসে দাবানো কাজ করা।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন সূর্যমুখী মডেলের খাট, এটা তিন ইঞ্চি ফিটনেস থাকবে। দেখেন আপনারা কিন্তু ফিটনেসটা মেপে যুগও কিনবেন, যেখান থেকে কিনবেন।
মেপে যেভাবে খুশি সেভাবে নিতে পারেন, সারা বাংলাদেশে ফোন দেন।
এগুলো তো আকাশমণি কাঠের।
জি, এগুলো আকাশমণি কাঠের। এগুলো এটা আপনার প্রাইস আগে একচল্লিশে বিক্রি করতাম, তিনের পাতা তো, এগুলো আগে এখন চার হাজার টাকা ডিসকাউন্ট সাঁইত্রিশ হাজার টাকা, বাসা পর্যন্ত পৌঁছায় দিব, সাথে বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি দিব, বাসা মাল যা সেট করে দিয়ে আসবো।
এগুলো প্রাইস কত ভাইয়া? গাড়ি ভাড়া ফ্রি। দেখেন এই যে ভাইরা কিন্তু হোম ডেলিভারি করে থাকে, নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিবে, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
আর কি চান? এই যে গাড়ি নিজস্ব পরিমাণে দিয়ে চলে যাবে ভাই, ওই যে ওইখানে পেয়ে যাবেন। এই যে এই পাশে আরেকটা ড্রেসিং ড্রেসিং টেবিল পাচ্ছেন, এটাও কিন্তু দেখেন দুই পাশে বারান্দা, অথেন্টিক আকাশমণি কাঠের।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির একটা ডিজাইন।
তো এই আইটেমটা আগে সেল করতাম হচ্ছে যে ভাই সেলিং প্রাইসটা ছিল হলো আঠারো হাজার টাকা, তো এখন আমরা এক হাজার টাকা ডিসকাউন্টের মাত্র সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা সতেরো হাজার।
এটা মাত্র সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, সতেরো হাজার টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে।
যার যেটা ভালো লাগে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, আমরা সাথে বিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি, গাড়ি ভাড়া ফ্রি, মাত্র পাঁচশো টাকা বুকিং করবে ভাই, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে আমার ড্রাইভারের কাছে দিয়ে দিবে ভাই।
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের বা বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
তো আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেকসিটি গেটেই একটা মাত্র শোরুম, বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাকে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন, বা সরাসরি ফোন করলে ফোন দিয়ে আমার কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি,
তো কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।